অনুশীলনে এলেন অথচ করলেন না বল, স্টার্ককে নিয়ে শুরু জোর জল্পনা, কি ভাবছে KKR? আগামী শুক্রবার আইপিএলের 42তম ম্যাচে মুখোমুখি হতে চলেছে কলকাতা নাইট রাইডার্স এবং পাঞ্জাব কিংসের। তবে এর আগে ম্যাচে যেখানে বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে কলকাতার অনুশীলনের সময়ও ইডেনের গেটের কাছে ভিড় জমে থাকতে দেখা গিয়েছিল, সেখানে বুধবার সন্ধ্যায় সেই চিত্র পাল্টে গেল অনেকটাই। কারণ পয়েন্ট টেবিলের দিকে তাকালে বোঝা যাবে ইডেনে প্রীতি সেন্টার পাঞ্জাব KKR-এর কাছে হেরে গেলে প্লে অফের আশা প্রায় শেষ হয়ে যাবে ওই দলের। তাই ভক্তদের উন্মাদনাও যেন কিছুটা থিতিয়ে গিয়েছে। পাশাপাশি ওই দলে তেমন কোনো বড় নাম না থাকায় ইডেনে ভক্তদের গর্জনও তেমন পরিলক্ষিত হচ্ছে না। এদিকে গত ম্যাচে আরসিবিকে হারিয়ে দিলেও খুব একটা স্বস্তিতে নেই KKR। তার কারণ হলো 24.75 কোটির তারকা বোলার মিচেল স্টার্ক। এমনিতেই অস্ট্রেলিয়ার এই বোলারের ওপর চলতি মরশুমে সবার বিশেষ নজর থাকলেও তার পারফরমেন্স এখনও দাগ কাটতে পারেনি। 6টি ম্যাচে মিচেল স্টার্ক 7 উইকেট পেলেও বিপক্ষ দলগুলিকে দিয়ে ফেলেছে প্রচুর রান, আর সেই কারণে তাকে বিদ্ধ হতে হচ্ছে সমালোচনাতেও। এমতাবস্থায় ফের একটি চিন্তার খবর সামনে এসছে। মূলত মিচেল স্টার্কের বাঁ হাতের আঙুলে চোট রয়েছে, যার ফলে তাকে বুধবার অনুশীলনে বোলিং করতে দেখা যায়নি। এমতাবস্থায় তিনি পরের ম্যাচে আদৌ খেলবেন কিনা সেটা নিয়ে শুরু হয়েছে জল্পনা। এদিকে ওই দিনের অনুশীলনে তিনি কোচ চন্দ্রকান্ত পণ্ডিতের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনায় ব্যস্ত ছিলেন। Bureau report, UJ news.